আচ্ছা, তোকে তো মাদ্রাসায় দিলাম, রোজার মাস আরম্ভ হইল। তা কি শিখলি কি না শিখলি মাদ্রাসাত যাইয়া কিছু তো দিশা পাইলাম না। নামাজ টামাজও পড়স না, রোজা রাখবি না নাই, একটা তো আসিলি।
পেটলা আসতেছে।
কিরে আক্কাস আলী, বেড়া করে নিয়ে কি করতেছস বসে বসে? এ বেড়া করে নিয়ে আল্লাহ গল্প করতেছিস। তা কুড়ি গেছিলি? এ অল্প ওদিক যাচ্ছে, ওদিক যা, বসমু অল্প। বড় মানুষের মান সম্মানটাও দেস না নাকি? মাদ্রাসাত কি বাল পড়স তোরা? দেখ দেখ দেখ, তোর বেড়া গবা, গবার চুলের স্টাইল দেখছস? ইন্দা মাদ্রাসাত পড়ে, দেখ সাইজ দেখ, মনে কয় ফেস করলে ভাষা দিছে। কিরে হয়তো শালা তুই চুল কাটলি কি করে যাবো করে? এই গবা খারাপ
কও কি কবা, তাড়াতাড়ি কও।
কথা কর, সাইজ দেখছস শালা? কহ মাদ্রাসাত কি শিখছস কহ কিছু।
মাদ্রাসাতে একদিন হুজুর কাহিনী করলো একটা।
কি কাহিনী কহ?
ঠিক আছে আমি তাহলে কই। একটা জঙ্গল আছিল, জঙ্গলত মেলা জীবজন্তু একসাথে থাকছে আর কি।
আচ্ছা ক।
এই জীবজন্তুর মধ্যে কুমির আছে, জলহস্তি আছে, তারপরে শিয়াল, বাঘ, এগুলো সব আছে। ব্যাগটিরই অগরে এক ঘরের মতো জায়গা আছে আর কি, থাকে ওটা রাত করে ঘর সিস্টেম, আমরা যেবা ঘরত থাকি অবা ওরা অগরে ঘর আছে। তে জলহস্তির অল্প মানে স্বভাব খারাপ আছিল।
ও
জলহস্তি মানে বেলেগের ঘরে যায় খালি মানে থাকছে আর কি, নিজের ঘর বাদ দিয়ে খালি বেলেগের ঘরে, এর ঘর ওর ঘর, এর একদিন ওর একদিন। আর খালি কয় যার ঘরে থাকতে যায় ওর ঘরত খালি কয় যে তোর ঘরে বাকে, ইস এটা তো ভালো ছিল না, এটা ভালো দেখা গেছে না। তারপরে একদিন ব্যাগটি জীবজন্তু মিলে ও কিরামত থনে মানে অগের জায়গার জঙ্গলের থনে হাঁকাই দিছে। এখন জলহস্তি কুত্তের মধ্যে এদিক যায় ওদিক যায়, মানে নিজের ঘর নাই, কুত্তের মতো খালি ঘুরে। এই কিস্তে এঙ্গে মাদারসাত কইছে।
শালা তুই এটা আমাক খুলি না, ধর তক বুকে না, এটা আমাকে কইছে আমি যে আবু করে ঘুরি তোকে ই কই উল্টা উল্টা কই না রে, তক নাই। এ গবা তুই যা, তুই চুলটি ভালো করে কাটে আসিস, যা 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 যা।
আচ্ছা আমি তাহলে যাই। শালা আমার চুলের কথা খবর আসে, শালা সাহস কিরকম দেখছে, শালা দিশে পাইছে যে ওকে কইতেছি।
কিরে গবা, হাসস কে তুই? কি চে?
আর কইস না, শালা পেটলা মজিবর খালি উল্টা পাল্টা গাইল পারে বুঝছস। আজকে দিছি বাস দিছি আজকে।
পেটলা মজিবর পুরিয়া করছিস রে, রা একটা ড্যান্স করে নি।
তোর আবার কি হইছে? তো কি করছিল?
এই একদিন বিড়ি খাইছিলাম, ওই কথা যে সেটা আমার বাপে কই দিছে, শালা তো জারোয়া। তার দোস্ত বড়িয়া করছে বুঝছা। যাই দেখি ওখানে কি করতেছে, দেখি কোন হালাতে আছে।
এ ফুটবল কুড়ি গেছিলি? খারা হ। কিরে খারা হইলি না?
কও কি কবা?
আজকে বলে বিড়ি খাইছস, কোনা গো তোর বাপেক?
হেই কি যে কও না, গবা যে কাহিনীটা কইলো ওই কাহিনীটা আমিও জানি, মাদ্রাসাতে আমিও শুনছি এটা।
আমি জানি ওটা আমা কি কইছে, শালা এখন সবে কি কই বেড়াবো। তোর ওটা তোমাক কই নাই, ধর্মনি পামুনি। তুই নাচস কে? তুই এত খুশি কে? রাহ তোর বাপেক ফোন করি। এ আনের বেটা আবার বিড়ি খাইতেছে। হয় বাংলা ঝাড়ত আসতেছে।
শালা জলহস্তি তো মামজারে দেখি।
কি করলি কি করলি? খাহিস তোকে দুইজনে কি ধর্মনি? গবাকও ধর্মনি, তোকে ধর্ম।